বেহাল রাস্তা মেরামত করতে পথে নামলেন আলিপুরদুয়ার বারোবিশা পুলিশ ফাঁড়ির ওসি। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশায় কুমারগ্রাম জোড়াই রাজ্য সড়ক দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় রয়েছে। মাঝে মধ্যেই রাস্তায় দুর্ঘটনাও ঘটে। বারোবিশা তিনবাত্তি মোড় এলাকায় একাধিকবার টোটো উল্টে আহত হচ্ছে যাত্রীরা এবং বাস, ছোট গাড়ি বিকল হয়ে পড়ে রাস্তার মাঝেই। এতে সমস্যায় পড়েন সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা। এই সমস্যা নিত্যদিনে যাতে যানজট সৃষ্টি হয় এলাকায়। রবিবার বারোবিশা পুলিশ ফাঁড়ির ওসি সুব্রত সরকার রাস্তা মেরামত করতে রাস্তায় নামেন তার ব্যক্তিগত উদ্যোগে। বেশ কিছুটা ভাঙা রাস্তা মাটি ফেলে মেরামত করা হয়। এদিন পুলিশের এই মানবিকতা দেখে খুশি ব্যবসায়ীরা ও সাধারণ মানুষ।
হ্যাঁ, বারোবিশার বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ। ওনার উদ্যোগে রাস্তাটা ঠিক হতে চলছে, শুনলাম, ভালো লাগলো। প্রতিদিন নিয়মিত অ্যাক্সিডেন্ট হচ্ছিল, তাই আর কি, আর কিছু বললাম না।
আজকে আমরা কুমারগ্রাম দুয়ার এই রাজ্য সড়কের পাশে অবস্থিত সমস্ত ব্যবসায়ীরা অত্যন্ত খুশি। খুশির কারণটা এটি, দীর্ঘদিন যাবৎ আমাদের এই তিনবাত্তি মোড় থেকে প্রায় 200 কিলোমিটার, 200 মিটার রাস্তা প্রায় ভগ্ন প্রায় অবস্থিত মধ্যে রয়েছে, যেখানে প্রতিনিয়ত টোটো বলুন, আপনার বাইক বলুন, সেটি উল্টে গিয়ে অনেক এই আহত হয়েছে। তো এতে আমাদেরও চলাচলের পক্ষে অনেকটাই ব্যাঘাত ঘটছে। তো আজকে লোকাল আউটপোস্টের সহযোগিতায় এবং আমাদের যে বড়বাবু রয়েছে সুব্রত সরকার মহাশয়ের উদ্যোগে আজকের এই রাস্তা সংস্করণের কাজটি হওয়াতে আমরা আপামর এই ব্যবসায়ীগণ অত্যন্তই খুশি। অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের বারোবিশা লোকাল আউটপোস্টের বড়বাবু সুব্রত সরকার মহাশয়কে অসংখ্য ধন্যবাদ।